হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel sylheti American vlogger Asma. আশা করি সব অনেক অনেক ভালা আছইন। আমি আলহামদুলিল্লাহ ভালা আছি। এখন আমার সকাল, আর আজকের ব্লগটা আমি শুরু করছি ফুল দি। তো ব্লগর শুরুতেউ আমি ফুল দেখাইরাম, আর ফুল গেছিন দেখতে খুবই ভালা লাগের। আর ফুল দেখলে তো মন একবারে ফ্রেশ অই যায়, আর তাজা ফুল দেখলে তো আর কথাও নাই। আর ই যে ফুল দেখতা পাররা, ই ফুল গেছিন আমার বাসার নিচে দোকান। তো আমি নিচে আইছি, আর আমার বাসাত এখন ধনিয়া পাতা নাই, তো থুড়া ধনিয়া পাতা নিতাম আইছি নিচে থাকি। আর ইনো ফুল দেখি আমার খুবই ভালা লাগলো, কইতে একটু শ্যুট করি। আর ফুল দেখলে তো আমার ভালা লাগে, আমি ফুল দেখলে, যে কুনুখানো ফুল দেখলে আমি শ্যুট করি। তো ফুল গেছিন দেখি আসলে মন একবারে ফ্রেশ অই গেছে। তো যাই হোক, আমি এখন বাসাত আইছি, আইয়া নাস্তা উস্তা করছি। তো সবর নাস্তা শেষ, আর আমি ইনো দুপুরর লাগি এখন রান্দা বয়াই লিছি। আমি এখন তেল উল দিয়া ইনো তরকারির বাগার বয়াই দিছি, পিয়াজটা মজবার লাগি অপেক্ষা কররাম। আর 3-4 দিনর মাঝে ব্লগ দেওয়া অইছে না, কইতে আর আজকে ব্লগ ছাড়ি দিমু। ওটার দায় আর ব্লগ করা। আর আসলে আমার ব্লগ করতে একদম ইচ্ছা অইছে না, কারণ সবে তো জানইন কম বেশ আমার আব্বা অসুস্থ আছলা, ওটার দায় আমি আর ব্লগ করছি না। কারণ কেউ যদি ফ্যামিলির মাঝে অসুস্থ থাকইন, স্বাভাবিক একটা টেনশন থাকে, ওটার দায় আর ছাড়ছি না। তো কইতে আর আজকে দিলাইমু একটা। আর অনেক কমেন্ট অকল আর আমার ব্লগ যেন ছাড়রাম না। তো কম বেশ সবেও জানইন আমার আব্বা অসুস্থ, ওটার দায় আমার আব্বারও খবর সবে লয়রা, কমছে নি। তো সবরে কয়রাম, সবে দোয়া করবা আমার আব্বা লাগি। তো আমার আব্বা এবো পুরাপুরি সুস্থ অইছইন না, এখনো হসপিটাল আছইন। এখন আলহামদুলিল্লাহ আগে থাকি একটু ভালা আছইন, একটু সামান্য আর কি আরাম পায়রা। তো যাই হোক, সবে আমার আব্বার খবর নেওয়ার লাগি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে ধন্যবাদ দিয়া কম অইযিবো, আমার অন্তর থাকি অনেক অনেক ভালোবাসা রইল। তো ইখানো আমার তরকারির পিয়াজটা মজি গেছে, এখন আমি রসুনও দিছি, দিয়া আমি পানি দিছি। এখন আমি মশলা গেছিন ছাড়ি দিমু। আর আপনারা আমার মাতর কণ্ঠ হুনিয়া বুঝতা পারবা আমার একবারে কণ্ঠ উণ্ঠ চেঞ্জ অই গেছে। তো ইনো আমি হলুদর গুঁড়া আর মরিচর গুঁড়া, ধনিয়ার গুঁড়া পরিমাণ মতো আর কি, যতখান আমার লাগের অতখান আন্দাজ করি দিরাম। তো সামান্য জিরার গুঁড়া দিছি। আর এখন আমি মশলাটারে বালাইলা কষাইয়া নিমুগি।
এখন আমি আরও একজন আফার নাম কইমু। তো ই আফার নাম অইলো গিয়ারি সেলিনা উদ্দিন। তো ই আফায়ও আমার গেছে কল করিয়া আমার আব্বার খবর লইছইন। তো আফা, সত্যি আমি অনেক খুশি অইছি আমার আব্বার খবর নেওয়ার লাগি। তারপরে পায়েল আফার কথা কইরাম, পায়েল আফারে আপনারা কম বেশ সবে চিনইন। তো তাইনও তানর ব্লগও আমার আব্বার লাগি দোয়া চাইছইন। আর ফেসবুকও আমার লগে যোগাযোগ করছইন, আমার আব্বার কমছে নি। তো যাই হোক আফা, আমি অনেক খুশি অইছি, কইয়া শেষ করতাম পারতাম নায়। আর আরও একজন আফার নাম কইরাম, তাইনও আব্বার খোঁজ খবর নিছইন। তানর নাম অইলো গিয়ারি শারমিনস লাইফ। তো ই আফাইও সব সময় যোগাযোগ করছইন, আমার আব্বার কমছে নি। সব শেষে আরও একজন আফার নাম কইমু, তানর নাম অইলো গিয়ারি বাংলাদেশি American blogger Ruby. তো তাইনও খবর লইছইন। তো যাই হোক, সব আফা অকলতরে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার খবর রাখার লাগি। আর ধন্যবাদ দিয়া আসলে ছোট করতাম চাইরাম না। এখন আমি ইকানো দেখতা পাররা উড়ি দিলাইছি। তো উড়িটা আমি আরও একটা ব্লগর মাঝে দেখাইছি, ফ্রোজেন করছিলাম কিলা। তো ফ্রোজেন উড়ি একটা আমি তো বালাইলা ধইয়া রাখি দিছি, আর এখন আমি আর ধইছি না, সরাসরি ছাড়ি দিছি। তো উড়ি গেছিন আমি এখন বুনাত বওয়াই দিছি, আর ইবায়দি মাছরে, কই মাছরে একটু হালকা বাজিয়া নিরামগি। তো ইনো চাইরটা কই মাছরে আমি, বেশি বড় বড় আছিল, তো দুই পিস করিয়া নিছি। আর এখন ইনো আট পিস অইছে। তো কই মাছ দি আর উড়ি দি রান্দিমু। আর আরও একটা কথা কই, অনেক ইউটিউবার আফা অকলতেও খবর লইছইন, তো সবর নাম আমি আর একটা ব্লগর মাঝে কইলাম না, তো সবে আসলে মাইন্ড করবা না। আর অনেক ভিউয়ার্স অকলও আছইন, সবর নাম আসলে আমি এখন কইতাম পারলাম না একটা ব্লগর মাঝে। তো অনেক ভিউয়ার্স অকলেও আমার খবর নিছইন, আমার আব্বার খবর নিছইন, আমি ব্লগ কিতা লাগি দিরাম না। তো সবরে আমি আসলে আমার মন থাকি, অন্তর থাকি অনেক অনেক দোয়া রইল সবর লাগি। আর এখন আমি ইকানো টেঙ্গা রানরাম। আমি বাগারটা বওয়াই দিছি। তো ফার্স্টে পিয়াজ সামান্য দিছি আর কি, পিয়াজটা কাটা পিয়াজ ওটার দায় আগে দিছি, আর নাইলে রসুনটা আগে দিলাম অনে। এখন ব্লেন্ডার রসুন আমি দিলাইছি, দিয়া একটু লাড়িয়া সাড়িয়া নিরামগি। তো টেঙ্গার মাঝে একটু তেল কম দিছি, ওটার দায় ডেগর মাঝে লাগি যার। তো আমি সামান্য পানি দিছি, পুড়ি যাইব। দিয়া আমি এখন মশলা ছাড়ি দিমু, একটু একটু আর কি মরিচ উরিচ দিমু। আর শুকনা বড়ই দি টেঙ্গা রানরাম, এটা বাংলাদেশ থাকি আইছিল, সামান্য বড়ই।
তো আমার ভয়েসটা আসলে একবারে ভাঙ্গা ভাঙ্গা লাগে, একদম আসলে আমার গলা ঠিক নাই। এখন আমি ইকানো সামান্য মরিচর গুঁড়া আর ধনিয়ার গুঁড়া আর হলুদর গুঁড়া দিছি। আর বড়ই টেঙ্গার মাঝে সামান্য মরিচ উরিচ দিলে ভালা লাগে। তো ইউসুফর লাগি দেই না, আর কই টেঙ্গা অইলে তবু দেখা যায় কি একটু একটু ভাত খাওয়ানি যায়নি, চেষ্টা করি। আর ইকানো এখন দেখতা পাররা আমি টমেটো দিলাইছি। টমেটোটা ফ্রোজেন আছিল, তো ছোটো ছোটো টমেটো আর এগুন আস্তাও তো অই গেছিল, আর মাঝখানে দিয়ে আর কাটা অইছে না। তো আমি এগুন ভাঙ্গিয়া একটু আর কি নরম করিলাইমু। আর বড়ই ইনো দেওয়া অইছে বাক্কা 10-12টা লাখান। তো এখন দেখি উরির অবস্থা। তো ইনো দেখতা পাররা উরি প্রায় সিদ্ধ অইয়া আইছে। এখন আমি পানি দিলাইরাম। তো পানিটা দিয়া আর বাদে কি মাছ দিলাইমু। পানিটা একটু উরির লগে যদি ডুবাইয়া না দেই, তে ঘ্রাণ বার অইতো নায়। ওটার দায় আমি একটু পানি দিছি। এখন আমি মাছ দিলাইরাম। আমার মাছটা দেওয়া শেষ, আমি এখন গুড়িয়া রাখি দিলাম ইকানো। আর ইবায়দি আমার টমেটো আর বড়ইটা অই গেছে, একটু নরম অইছে। নরম অওয়ার পরে আমি এখন মখা মাছ দিলাইরাম। আর মখা মাছটা ইটা বাবার প্রিয় জিনিস, সবেও জানইন, যারা আমার ব্লগটা নিয়মিত দেখইন তো সবে জানইন ইটা। তো মখা মাছ দি টেঙ্গা বেশি ভালা পাইন বাবায়। আর আমি মাঝে মাঝে বড় মাছর মাথা দি রান্ধি টেঙ্গা, তো খাওয়া লাগে। মাছর মাথা বেশিরভাগ আমরা টেঙ্গাও খাওয়া অয়। এখন আমি গুড়িয়া রাখি দিছি, রাখিয়া ইবায়দি আমার উরিটা আমি জাল দিছি, বাক্কা সময় জাল দিয়া, আর আমার উরিটা অই গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়া লামাইলিমু। আশা করি আমার আজকের ব্লগটা আপনারার গেছে ভালা লাগবো। আর ভালা লাগলে please like share করবা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করি লাইছইন তারারে thank you so much.
এখন ইবাই দি আমার ঠেঙ্গার মাছটা বুনা অই গেছে, তো আমি পানি দিলাইমু। আর ই ঠেঙ্গাটা আমার বাসাত বেশি চলে। কুনু সময় দেখা যায় সপ্তাত দুই তিনবারও রান্দা অই যায় টেঙ্গা, আর কুনু সময় অইলে দুইবারও রান্দা অয়। তো এখন আমি টেঙ্গার মাঝে একটু পানি দিলাইছি, আর টেঙ্গা মাশাআল্লাহ অইছে খুব বেশিও। তো বড়ইর মাঝে একটু টেঙ্গা না অইলে আসলে ভালা লাগে না। আর এখন আমার অই গেছে, আমি ধনিয়া পাতা দিয়া লামাইলিমু। তো আজকের লাগি আমার ব্লগটা আর বেশি লম্বা করতাম নায়। Thank you for watching.